কিছু কিছু মানুষের সাথে রক্তের সম্পর্ক না থাকলেও যেন আত্মার সম্পর্ক তৈরি হয়। তেমনিভাবে আমিও অনেক মিস করি যাদের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই। আসসালামু আলাইকুম ইফশান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে রান্না করেছিলাম আমার পছন্দের তরকারি। আর এদিকে হচ্ছে আমি যা যা রান্না করব সবকিছু গুছিয়ে নিয়েছিলাম। নিয়েছি পাবদা মাছ রান্না করব। আর হচ্ছে ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ। তো আমি আগে কখনো হচ্ছে ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ খাইনি। তো আজকে ভাবলাম হচ্ছে রান্না করব, খেতে দেখি কেমন লাগে। তো যেটা বলছিলাম, অনেকের সাথে আমাদের রক্ত সম্পর্ক থাকে না, কিন্তু মনের এতটা মিল থাকে যা হচ্ছে ভোলার না। তো আমরা হচ্ছে যেহেতু আপনাদের ভাইয়ের ট্রান্সফার জব, তো বিভিন্ন জায়গাতে ট্রান্সফার হইতে হয়। তো হচ্ছে দেখা যাচ্ছে একটা জায়গাতে কিছুদিন আছি, কয়েকটা মানুষের সঙ্গে এত ভালো সম্পর্ক তৈরি হয়। তারপর কিছুদিন পরে আবার ট্রান্সফার হয়ে যায়, তখন সেখান থেকে চলে আসতে হয়। তো এসব বিষয়গুলো না আসলে অনেক কষ্টদায়ক। তো হচ্ছে যা আগে যে ভাবিদের সঙ্গে ছিলাম তাদেরকে অনেক মিস করি। এই পৃথিবী গোল, হয়তো তাদের সঙ্গে আবার দেখা হতেও পারে, আবার কখনো নাও দেখা হতে পারে। তো এই বিষয়গুলো না আসলেই মাঝে মধ্যে অনেক খারাপ লাগে। তো যাই হোক, কি করা, যেহেতু আমাদের জীবনটা এরকম, তো সব জায়গায় মানিয়ে নিতে হয়। তো এরকম করে যাচ্ছে দিনকাল। তো মাঝে মাঝে না খুব মনে হয় বাড়ির কথা, তারপর হচ্ছে সবার কথা। আর যেহেতু অনেক দূরে থাকি, চাইলেও তো আর যাওয়া যায় না। তো হচ্ছে ফোনেই কথা বলতে হয়। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমি হচ্ছে ভেন্ডিটা রান্না করে নিয়েছিলাম। ১ম এ মসলা কষিয়ে নিয়েছি। আর আজকে না আমি এক্সট্রা ভাবে হচ্ছে চিংড়ি মাছ উঠায় রাখি নাই। মসলার সাথে ভেজে কষিয়ে নিয়েছিলাম। তারপরে যে ঢেঁড়সগুলা দিয়ে দিয়েছি, এবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি অল্প পানি দিয়ে। তারপর একটু বেশি পানি দিয়েছিলাম যাতে হচ্ছে ঢেঁড়সটা সেদ্ধ হয়ে যায়। এদিকে হচ্ছে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখেছিলাম। আমার এদিকে ঢেঁড়স রান্নাটা হয়ে গিয়েছে চিংড়ি মাছ দিয়ে। আর আমি পাবদা মাছ রান্না করব। পাবদা মাছটা একটু ভেজে নিব। আর হচ্ছে অন্যান্য মাছের থেকে দেখছি তাসপিয়া হচ্ছে পাবদা মাছটা একটু খেতে পছন্দ করে, এটা খাচ্ছে। তো ভাবলাম হচ্ছে এই মাছটা এখন থেকে ওকে খাওয়াবো। আর ইলিশ মাছ না একটু বেশি কাটা হওয়াতে আমার নিজেরই ভয় করে ওকে দিতে, যদি দুই কাঁটা থেকে যায়। তো যতই ভালো করে বাছি তারপরেও ছোট ছোট কাঁটা তো। আর এই মাছটা আবার পাঙাশ মাছটা দেখতেছি হচ্ছে তাসপিয়া ভালোই খায়। তো এই ২-১ টা মাছ, চিংড়ি মাছটা একটু খেতে চায় না কেন জানি না। তো যাই হোক, আমার হচ্ছে যে এদিকে মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি মাছটাকে উঠিয়ে নিব। আর পাবদা মাছ যেহেতু খুব নরম না, তো আস্তে নাড়িয়ে ভাত ইয়ে করতে হবে। তো নামিয়ে নিয়েছিলাম আর এদিকে পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছি আর আমি টমেটো দিয়ে রান্না করব। তো এইদিকে আমি হচ্ছে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছিলাম আর এই মসলাটা নিয়ে আমি গুলিয়ে নিয়েছিলাম সবকিছু একসাথে পানি দিয়ে। এরকম করে মসলা নাকি গুলিয়ে নিলে পারে হচ্ছে বাটা মসলার একটা ফিল আসে। একটা মনে হয় বাটা মসলা দিয়ে রান্না করছি। তো আমি সেইজন্য প্রায় ০.৫ ঘণ্টা আগে সব মসলা মাখিয়ে পানি দিয়ে একটু গুলিয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দিয়েছি আর এদিকে টমেটোগুলো দিয়ে দিয়েছিলাম। টমেটো একবার গলে আসলে পরে আমি এখানে হচ্ছে পাবদা মাছগুলো দিয়ে দিব।
তো পাবদা মাছ দিয়ে আমি হচ্ছে অল্প একটু ঝোলের পানি দিব। আর এই যে আমি এপাশ থেকে ওপাশে একটু উল্টিয়ে দিব। তারপর হচ্ছে আমি পরিমাণ মতো হচ্ছে ঝোলের পানি দিয়ে দেব। বেশি নাড়াচাড়া করলে না মাছগুলো ভেঙে যাবে। তো সেই জন্য আমি মানে আস্তে, আস্তে নাড়ছিলাম। আর অল্প একটু পানি দিয়ে দিয়েছি। তারপর আবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। আর হচ্ছে এভাবে রান্না করলে আসলে খেতে অনেক মজা লাগে। তো যারা পাবদা মাছ খেতে পছন্দ করেন, তারা রান্না করে খেয়ে দেখবেন, এভাবে রান্না করলে খেতে অনেক মজা লাগে। আর একটা অন্যরকম হচ্ছে টেস্টটা হয়। তো আমরা তো সবসময় ভুনা করেই খাই। তো টমেটো দিয়ে ভুনা করলে খুব ভালো লাগে খেতে। আর এদিকে যে আমার প্রায় রান্নাটা হয়ে এসছে আর আমি ওই পাশ ওপাশ করে উল্টিয়ে দিচ্ছিলাম। বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এভাবে রান্না করলে পারেই হচ্ছে খেতে অনেক ভালো লাগে। আর এদিকে যে আমার রান্না হয়ে গিয়েছে, তো আমি যে মাছ দিয়ে একটু ভাত নিয়ে নিচ্ছিলাম। তো আবার খেয়ে দেখবো আজকে রান্নাটা কেমন হয়েছে। তো আমার কাছে তো আমার রান্না ২-১ দিন ভালো লাগে, ২-১ দিন ভালো লাগে না, কেন জানি না। তো আপনাদের কাছে নিজেদের রান্না কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার আসলেই পাবদা মাছটা অনেক মজা হয়েছিল খেতে। আর এইদিকে আমি হচ্ছে আবার একটু ভাত নিয়েছিলাম আর চিংড়ি মাছ আর ঢেঁড়স দিয়ে খাওয়ার জন্য। তো আজকে আমার ২ টা তরকারি অনেক মজা হয়েছিল। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।